হ্যালো স্টুডেন্ট, সবাই কেমন আছো জানিয়ে দাও। আজকে তোমাদের সামনে এক দুর্দান্ত জিনিস নিয়ে চলে এসেছি, যারা 2026-এ মাধ্যমিক দিবে তাদের জন্য কিন্তু গণিতের সাজেশন। সাজেশন বলতে নয়, এমন একটা মানে ট্রিক্স, অর্থাৎ টিপস তোমাদেরকে দেব যেটা জীবনভর তোমাদের কিন্তু কাজে লাগবে। অর্থাৎ 2026 হোক, 27 হোক, 28 হোক, যে সালই মাধ্যমিক দেও না কেন, সব সালেই কিন্তু কাজে লাগবে। তো একবার তোমরা জানিয়ে দাও যে আমার মাইকের আওয়াজ ঠিকঠাক যাচ্ছে কিনা, তোমরা একটু জানিয়ে দাও। চলো কমেন্টটা আমরা একটু দেখে নিই কীরকম কার রেসপন্স। তো আমাদের যে বিষয়টা আমরা না বললেও পারি না, আমাদের কিন্তু মাধ্যমিক 2027 জন্য কিন্তু লঞ্চ হয়ে গেছে, তার নাম হচ্ছে কিন্তু আমাদের নবদিশা, ঠিক আছে? তো নবদিশা বলে আমাদের কিন্তু একটা ব্যাচ লঞ্চ হয়েছে, যার প্রাইস হচ্ছে 1999, তার 50% অফ করে আমরা সেটা কিন্তু 999 টাকা করেছি। কিন্তু এটা তোমরা যদি আমাদের পুরো ভিডিওটা যদি দেখো তাহলে এখানে সম্পূর্ণ জিনিসটা পেয়ে যাবে। তাও একটা কথা বলছি, আমাদের এই প্রতিষ্ঠানে যদি কোনো স্টুডেন্ট 90% নাম্বার পেয়ে যায় তাহলে তার টাকা ফেরত দেওয়া হবে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের গিফট আছে, সেই সম্বন্ধে তোমরা আমাদের ভিডিওটা আমাদের ডেসক্রিপশন বক্সের নিচে দেওয়া আছে, ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। তো চলো আমাদের আজকের মূল বিষয় দেখো, আমাদের ফাইনাল যে 2026-এ তোমরা মাধ্যমিক দিবে, 2026-এ যে তোমরা মাধ্যমিক দিবে তার পুরো ফুল ডিটেলস এটা কি ডিটেলসটা হচ্ছে আমাদের, দেখো আমাদের কাছে বহু পছন্দ অর্থাৎ এমসিকিউ, যেটাকে ইংরাজিতে বলছে এমসিকিউ, ঠিক আছে, তার 6টি কোয়েশ্চেন থাকে এবং শূন্যস্থান 5টি এবং সত্য মিথ্যা 5টি, অর্থাৎ টোটাল কিন্তু আমাদের 6 + 5 প্লাস, অর্থাৎ এই জিনিসটা হচ্ছে আমাদের কিন্তু 16 নাম্বার। এই 16-তে তোমরা 10 পেয়ে যাবে। 10 কিভাবে পাবে আমি তোমাদেরকে শেষের দিকে বলবো, তোমরা যদি জুড়ে থাকো তাহলে তোমাদেরকে আমরা কিন্তু শেষের দিকে বলবো কিভাবে তোমরা এই 10 নাম্বার ক্যারি করতে পারবে। এছাড়াও আমাদের যে 2 নাম্বারের পোর্শনটা থাকে, মোট কিন্তু 2 নাম্বারের জন্য আমাদের কিন্তু 20 নাম্বার থাকে, ঠিক আছে। তো আমাদের কিন্তু এইখানে 12টি কোয়েশ্চেনের মধ্যে কিন্তু আমাদের 10টি কোয়েশ্চেন করতে হয়। এই 10টি কোয়েশ্চেন করলে আমাদের কিন্তু 20।
তো এখানেও তুমি মিনিমাম 10 নাম্বার পাবে। তাহলে যদি এই 10 আর এই 10 যদি যুক্ত করে দেওয়া হয় তাহলে কত হয়ে গেল? 20 নাম্বার। একটা স্টুডেন্টকে পাস হতে গেলে মাত্র কি 25 নাম্বার দরকার, তাই তো? হয়তো বোর্ড থেকে আমাদের কি স্কুল থেকে আমাদের 10 থাকে আর এই 20। তো এই যে 20 নাম্বার তোমরা কিভাবে পাবে আমি তোমাদেরকে শেষ মুহূর্তে কিন্তু বলবো। এছাড়াও যে বড় যে কোশ্চেনগুলো থাকে সেই কোশ্চেনগুলো তোমরা কিভাবে অ্যাটেন্ড করবে। দেখো আমাদের ম্যাথের সিলেবাস একবারে 1 থেকে 26, অর্থাৎ 26টা যে চ্যাপ্টার আছে সব চ্যাপ্টারকে আমরা কিন্তু গুরুত্ব দিব না। বেসিকে দেখো এখানে দুটি কোশ্চেনের মধ্যে আমাদেরকে একটি করতে হয় আর একটা কোশ্চেনের মান হচ্ছে 5 নাম্বার। তাহলে দেখো patiganit, এই পাটিগণিতের এটাতে আমাদের দেখো তিনটে চ্যাপ্টার আছে, তিনটে চ্যাপ্টারের মধ্যে আমরা যে কোনো একটা চ্যাপ্টারকে, অর্থাৎ এই চ্যাপ্টারকে যদি আমরা 100% যদি প্রায়োরিটি দিই তাহলে কিন্তু আমাদের 5 নাম্বারটা কিন্তু ক্যারি হয়ে যাবে। অন্তত একটা চ্যাপ্টারকেই করো, শুধু অংশীদারি কারবারটাকে করো। স্যার অংশীদারি কারবার থেকে যদি নাই পড়ে তাহলে আমরা কি করব? তাহলে তোমরা সরল সুদ অথবা সমহার বৃদ্ধি বা চক্রবৃদ্ধি যেটা চ্যাপ্টার আছে সেটা করতে পারো, কিন্তু মেনলি তোমরা এই অংশীদার কারবার এই চ্যাপ্টারটাকে 100% দিয়ে ফোকাস দিয়ে করো, তোমরা কিন্তু 5 নাম্বার পেয়ে যাবে। ক্লিয়ার বোঝাতে পারলাম? চলো আমাদের নেক্সট যে টাইপটা আছে সেটা নেক্সট টাইপ কিন্তু bijganit. দেখো এই বীজগণিতের মেনলি দেখো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এখানে কিন্তু যে 3 নাম্বারটা যেটা আছে 3 নাম্বার কিন্তু তোমরা একেবারে পেয়ে যাবে। দেখো দুটি কোশ্চেনের মধ্যে আমাদেরকে একটা কোশ্চেন করতে হয়, তাহলে এই দ্বিঘাত সমীকরণের আমরা কোন পোর্শনটা করব, যে পোর্শনটাতে দেখো সমাধান দেওয়া থাকে, অর্থাৎ a x square plus b x এর যে সমাধান থাকে, অর্থাৎ এক্স এর মানটা ফাইন্ড করতে বলা হয়, সেই সমাধানগুলো মিনিমাম 10টা বই থেকে করে চলে যাও, তোমরা কিন্তু পেয়ে যাবে 3। ক্লিয়ার? এবং ভেদ দ্বিঘাতকরণী, তুমি যদি চাও যে আমি এই তিনটে চ্যাপ্টার করব না, তুমি নাম্বার পাবে না, কিন্তু আমি বলবো তিনটে চ্যাপ্টারকে প্রায়োরিটি না দিয়ে একটা চ্যাপ্টারকে দাও, যে কোনো একটা চ্যাপ্টার। তাহলে যে কোনো যদি একটা চ্যাপ্টার দাও, এই 6 নাম্বারের মধ্যে কিন্তু তোমরা 3 নাম্বার পেয়ে যাবে। তো আলটিমেটলি আমার কিন্তু এই পুরো bijganit থেকে কিন্তু 6 পেয়ে যাব। তাহলে আগে কত পেয়েছি দেখো 5 পাটিগণিতে, বীজগণিতে আমি কত পেলাম এখানে কিন্তু আমরা 6। সব চ্যাপ্টার আমাকে করতে হবে না, এই যে তিনটে চ্যাপ্টার আছে এই তিনটে চ্যাপ্টার থেকে তুমি যে কোনো একটা চ্যাপ্টারকে একেবারে ভালো দিয়ে, অর্থাৎ 0 থেকে হিরো পর্যন্ত লাস্ট পর্যন্ত তোমরা ভালোভাবে করো যাতে 3 নাম্বার পাও, একটা চ্যাপ্টার অন্তত একটা, তাহলে আমরা 6 পেয়ে যাব। চলো আমাদের নেক্সট জ্যামিতি দেখো, জ্যামিতির মধ্যে আমাদের দেখো একটা 3 নাম্বারের প্রয়োগ থাকে, এটা আমরা করবই না। ভাবছো যে আমরা পারবো না, প্রয়োগ করব না। এই বছরের জন্য এই যে দুটো উপপাদ্যের মধ্যে এই বছরের জন্য 48 নাম্বারের যে উপপাদ্য আছে সেই উপপাদ্যটা তোমরা করবে এবং উপপাদ্যের জন্য সাজেশান আমি অলরেডি আমাদের লেকচারে তোমাদেরকে দিয়েছিলাম। তো চলো তোমাদেরকে আজকেও আমি একটু উপপাদ্য সম্পর্কে একটু তোমাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি। চলো একটু ধৈর্য ধরো। চলো তোমরা এই 48 নাম্বারের এই উপপাদ্যটা করবে এবং পিথাগোরাসের যে বিপরীত উপপাদ্য আছে সেটাও করবে, ঠিক আছে। এবং সম্পাদ্যের জন্য, অর্থাৎ এই সম্পাদ্যের জন্য তোমরা পরিবৃত্ত, ত্রিভুজের যে পরিবৃত্ত আছে সেই চ্যাপ্টারটার, অর্থাৎ 11 নম্বর চ্যাপ্টারটার তোমরা পরিবৃত্ত যেটা আছে সেটা করো। এবং তার সঙ্গে তোমার মনে হচ্ছে যে পরিবৃত্ত পড়বে না, তার সঙ্গে তুমি একটা স্পর্শক সংক্রান্ত যে সম্পাদ্য আছে সেটা তোমরা করতে পারো। এবং 48 নম্বর উপপাদ্য, পিথাগোরাসের বিপরীত উপপাদ্য, এছাড়াও আরও 2-3টা উপপাদ্য আছে আমাদের WSB ইনস্টিটিউশনে তোমাদেরকে কিন্তু দিয়েছিলাম, তোমরা সেটা থেকে তোমরা করতে পারো, ঠিক আছে। দেখো তাহলে কি আমাদের সম্পাদ্যতে 5 নাম্বার আছে, এটাতেও 5 নাম্বার আছে। তোমরা যদি ভালোভাবে যদি করতে পারো, কোথাও যদি কোনো জায়গায় যদি ভুল না থাকে তাহলে তোমরা 10-এ 10 পাবে। মানছি তোমাদের এই দুটো জায়গা থেকে তোমরা 8 পেয়ে গেলা, ঠিক আছে, ক্লিয়ার বোঝাতে পারলাম। চলো আমাদের নেক্সট দেখো ত্রিকোণমিতির এই হাইট অ্যান্ড ডিস্ট্যান্স তোমাদেরকে আমরা ছেড়েই দিলাম যে উচ্চতা এখান থেকে আমরা 5 নাম্বার করবো না স্যার, এত বড় চ্যাপ্টার। তাহলে দেখো এখানে একটা চ্যাপ্টার, এখানে একটা চ্যাপ্টার আর এখানে একটা চ্যাপ্টার, তিনটে চ্যাপ্টার থেকে তিনটে কোশ্চেন পড়ে, যে কোনো আমাদের দুটো করতে হয়, অর্থাৎ 3 2 6 নাম্বার। তো আমি বলবো যে একটা চ্যাপ্টার, অন্তত একটি চ্যাপ্টার একেবারে 0 টু হিরো, অর্থাৎ একবারে 0 থেকে লাস্ট পর্যন্ত তোমরা করে যাও, সেখান থেকেই তোমরা 3 নাম্বার গ্রহণ করো, আর বেশি গ্রহণ করতে হবে না, 3 নাম্বার, ঠিক আছে। তিনটে চ্যাপ্টার থেকে তিনটেই পড়বে, তাই একটা চ্যাপ্টার তোমরা করে যাও। হাইট আন্ডারস্ট্যান্ড করার দরকার নাই, 5 নাম্বার নিব না, 6 নাম্বারের জন্য আমরা 3 নাম্বার। চলো আমাদের নেক্সট যে টাইপ পরিমিতি। দেখো পরিমিতি মেনলি এই 1 নাম্বারের এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার এবং এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার।
কেননা আয়তঘনক, ঘনক আর বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা, এই দুটো চ্যাপ্টার থেকেই প্রত্যেক বছর প্রায় পড়ে। তো দুটো চ্যাপ্টার থেকে যদি তোমরা করে যাও কমপ্লিট, তাহলে কিন্তু এই যে তিনটি প্রশ্নর মধ্যে দুটি করতে হয়, এইখানে অন্তত তোমরা 4 নাম্বার পাবে, একটা কোশ্চেন পাবেই এই দুটো চ্যাপ্টার থেকে। এছাড়াও তার সঙ্গে চোঙ দিয়ে দেয়, কখনো গোলক দিয়ে দেয়, কখনো শঙ্কু দিয়ে দেয়। কিন্তু এইখানে একেবারে এই দুটো চ্যাপ্টার যদি তোমরা করো, একের আর এই পাঁচের, এই দুটো চ্যাপ্টার থেকে তোমরা কিন্তু 4 নাম্বার কিন্তু পেয়ে যাবে। Clear all student? চলো আমাদের নেক্সট টাইপ। দেখো রাশিবিজ্ঞানের 1 গড়, 2 হচ্ছে মধ্যমা, 3 হচ্ছে ওজাইভ আর 4 হচ্ছে সংখ্যাগুরুমান। অর্থাৎ 4টা জিনিস থেকে 3টে কোশ্চেন পড়ে, আর আমাদেরকে করতে হয় কতগুলো? দুটো করতে হয়। তাহলে এই চ্যাপ্টারটা তোমরা ভালোভাবে করো, 4টে জিনিস, অর্থাৎ তোমরা 3টে জিনিসকে যদি ভালোভাবে প্র্যাকটিস করে নাও, অর্থাৎ গড়, মধ্যমা এবং সংখ্যাগুরুমান, ঠিক আছে, গড় আর মধ্যমা সংখ্যাগুরুমান, এই তিনটে জিনিসটাকে যদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে নাও, তাহলে তোমরা কিন্তু 4 + 4 অর্থাৎ 8 নাম্বার কিন্তু পেয়ে যাবে। তাহলে আমরা টোটাল কত নাম্বার পেলাম? দেখো অনেকের ভয় লাগে যে ম্যাথ আমরা পারবো না, ম্যাথে আমরা ফেল করে যাব, কিন্তু না ডিয়ার স্টুডেন্ট, তোমরা যদি ম্যাথটাকে যদি গুরুত্ব দাও তাহলে আমরা দেখো কত নাম্বার পেয়ে যাব। দেখো তোমাদেরকে একবার ক্যালকুলেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখো পাটিগণিতে 5 নাম্বার, কাউন্টিং করো 5 তে 6, 11 হলো, জ্যামিতিতে 8 নাম্বার, তাহলে কত হলো 11 আর 8 19 নাম্বার। ত্রিকোণমিতিতে শুধুমাত্র 3 ধরেছি, তাহলে 19 আর 3 কত 22। পরিমিতিতে শুধু 4 ধরেছি, 22 আর 4 26। আর রাশিবিজ্ঞানে তোমার 8 নাম্বার, তাহলে 26 আর 8 34। তার সঙ্গে তোমাকে বলেছি এই যে 34 নাম্বার আর এইখানে যে 20 নাম্বার কিভাবে পাবে, 34 প্লাস 20, এই 20 নাম্বারটা কোথায় পাবে তোমরা? এইটা পাওয়ার জন্য আমাদের যে WSB ইনস্টিটিউশনের পুরো যে পর্ষদের যে সেটগুলো করানো হয়েছে, অনেকগুলোই করানো হয়েছে, তার মধ্যে 4-5টা ক্লাস যদি তোমরা দেখে নিতে পারো, তাহলে যে MCQ শূন্যস্থানের কথা বললাম, তোমাকে শুধুমাত্র খালি আমি 10 নাম্বার ধরেছি। তুমি চাইলেও যদি ভালো স্টুডেন্ট বা খারাপ স্টুডেন্ট যাই হোক না কেন, একেবারে হুবহু কোশ্চেনগুলো যদি তোমরা করে যাও, মুখস্থও যদি করে যাও অ্যান্সারগুলো, তাহলে তোমরা 16ও পেয়ে যেতে পারো কোনো স্টুডেন্ট। এবং 2 নাম্বারের জন্য যে 10 নাম্বার আমি ধরেছি কোথায়, এই 10 নাম্বারটা তোমরা পর্ষদে যে কোনো তোমরা 5টি সেট করো 2 নাম্বারের জন্য, গ্যারেন্টি হুবহু পারবে। তাছাড়া যদি সেট যদিও না পারো পর্ষদের, তাহলে বইয়ের যে কোশ্চেনগুলো আছে লাস্টের দিকে, লাস্টের পাতার দিকে দেখো 2 নাম্বারের জন্য, সেইগুলোই অন্তত প্র্যাকটিস করো। আমি শুধুমাত্র তোমাদের 20 নাম্বার ধরেছি, তাহলে আলটিমেটলি দেখো দুটো যুক্ত হয়ে আমাদের কিন্তু 54 নাম্বার। তো তোমরা যদি চাও প্রত্যেক স্টুডেন্ট, যে সমস্ত স্টুডেন্ট তোমরা ভয় করছো যে ম্যাথে আমাদের দুর্বলতা, আমাদের ভয় লাগছে করতে পারবো কি পারবো না, তো প্রত্যেকেই বলছি দেখো ক্যালকুলেশনে যে 54, তোমরা অন্তত 50ও যদি পাও আর স্কুলের হাতে যাই আছে সেটাও যদি পাও, অনেক সময় তোমাদের 60% কিন্তু রেজাল্ট হয়ে যাবে। সব থেকে নিম্নমানের আমি নাম্বারগুলো ধরেছি। তো তোমরা তোমাদের ভালো, তোমরা যদি চাও তাহলে তোমরা এই রুটিনটা একটু ফলো করো। আর বেশি টাইম নাই, মাত্র 1 সপ্তাহ 2 সপ্তাহ টাইম আছে। এই রুটিনগুলো তোমরা ফলো করো এবং WSB ইনস্টিটিউশনে যাও, পর্ষদের যে সমস্ত টেস্ট পেপারগুলো সলিউশন করা আছে সেগুলোর দিকে একটু নজর দাও। ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট। এবং আশা করি আমাদের পরবর্তী 2027-এর জন্য লঞ্চ হয়েছে শুরু, সেটার আমরা কিন্তু পরবর্তীতে ক্লাস করব। তো বাই বাই, ভালো থাকো, গুড নাইট।